আপনিও রাত্রে ক্লাস করবেন তা না।
রাত্রের এক্সপিরিয়েন্স অন্যরকম।
হ্যাঁ জি।
আমি কি ওভারটেক করতে পারি?
না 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 না।
একটা মোড় আছে সামনে না?
হ্যাঁ জি। এগুলো ধৈর্যের বিষয় আছে, সবসময় ওভারটেক করা যাবে না।
এইটার বডি থেকে কি ওইটার বডি একটু বড় মনে হয় না?
এক একটা এক এক রকম লাগবে, বুঝছেন? এখন দেখা যাচ্ছে আপনি শিখে গেলেন, নিজেদের গাড়ি চালাবেন, সেটা তো আর এটা এরকম না হবে না, হবে না।
না না, সেটার মাপ অন্যরকম হবে।
জি, এক একটা এক এক রকম, কিন্তু আপনার সব অভিজ্ঞতা জানতে জানা থাকতে হবে, বুঝেন নাই?
হুম।
একটা গাড়ির থেকে যদি আপনি বিভিন্ন গাড়ি চালান তখন আপনার জন্য ভালো। আমরা চাইলেও একটা দিয়ে আপনাকে চালাইতে পারি, আর আমাদের গাড়িতে কোনোটাই খারাপ না।
না না, দুইটাই তো ভালো। মি স্ট্যান্ডার্ড বাংলাদেশি হিসেবে।
জি, সামনে যায় বামে যাবে, ইন্ডিকেটার দিয়ে রেখেন। হুম, ওই মনে হয় সোজা চলে যাবে।
হুম, ও ইন্ডিকেটর দেয়।
হুম হুম, বামে চলে যান। হুম, বামে বামে বামে।
তুই ভাঙা দেখে।
হ্যাঁ, ভাঙাতে যাবেন, সমস্যা নেই। ভাঙা দিবেন, দেখবেন, স্লো করবেন, ব্রেক করবেন। সবসময় স্কিপ করা যাবে না, করলে তখন অভ্যাস পরিবর্তন হয়ে যাবে। মানুষ থাকলে কিছু সামনে পড়লে তখন ব্রেক করতে মনে চাইবে না। সব জায়গায় কেয়ারফুলি আস্তে আস্তে যেতে হবে, যে অটো মোটর যে কোনো দিক থেকে টান দিতে পারে।
আচ্ছা, মহিলা রিক্সার মাঝখানে কি স্পেস ছিল যাওয়ার মতো?
না, এইটা একটা আগে যেতে দিতে হবে।
আচ্ছা, এই কারণেই আর
হ্যাঁ, বামে যাবেন। বাইক আর গাড়ি কিন্তু একরকম চালাইলে হবে না, বুঝছেন?
না না, কালকে তো বাইক নিয়ে আসছিলাম, বাইক রাখছি ইয়াতে।
ওই যে আমরা ওই যে ওখানে চায়ের দোকান আছে না, ওখানে আমরা সবসময় আড্ডা মারি, ওখানে রাইখেই।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই রাখছি।
হ্যাঁ, ওদেরকে বলে রাখা যায়, ঠিক আছে? হুম হুম, বাংলাদেশ।
আপনি কি গিয়ার বক্স চেঞ্জ করছেন?
হ্যাঁ,